শ্বশুরে তুমি বাড়িতে থাকতে হলে তো আমার কথা শুনতে হইব। তখন আমি বলছিলাম যে না, আমি বাড়িতে থাকবোই না তাহলে। এই কথা বলে আমি আমার বাবার বাড়িতে আসছি। তারপরে ওখানে আমি ছিলাম আমার হাজবেন্ডের সব কিছু বলার পরে। তো ভাইয়া যখন ভাবির বিষয় নিয়ে কথা বললো তখন আমি বললাম যে হ্যাঁ সে ভালো আছে, সে তো অনেক মজায় আছে, মজা এনজয়ের মধ্যেই আছে। তখন ভাইয়া বললো যে কেন কি হয়েছে? পরে আমি বললাম যে এমন এমন কাহিনী। পরে ভাইয়া বলছে যে ঠিক আছে তাহলে আমি এগুলো বিষয় নিয়ে একটু ভেবে চিন্তে দেখি। তারপরে হঠাৎ করে একদিন সে না বলেই মনে করেন এভাবে সময় যায়, আট নয় মাস পার হয়ে গেছে। যাওয়ার পরে ভাইয়া যখন ছুটিতে আসে হঠাৎ করে এরকম দেখার পরে তো তার বাবাকে বাড়ি থেকে বের করে দিল যে এরকম কেমন কাজ করতে পারে সে, আসলে মানুষজন সে খারাপ হবে খারাপ ভাববে দেখে সে চিল্লাচিল্লি করলো না। তারপরে তার বউ ভাবিকে বললো তুমি কি করে এরকম কাজ করতে পারো? তখন সে বললো দেখো আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি, কি করে করবো, তোমার বাবা এমন পর্যায়ে আমার সাথে খারাপ ব্যবহার করে, এমন তাকে করে কাজ করলো যেটা আমি না করলেও বুঝাই উঠতে পারি না। তখন এরকম করে আর কি সময় কাটায় দিল। তো একটা মানুষের জীবনে এর চেয়ে আর বেশি কিছু লাগে না, যদি তার স্বামী ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির লোকজন যতই খারাপ থাক তাহলে সেটাই চলে। আসসালামু আলাইকুম, আমি রিয়া, আমি আসছি আপনাদের মাঝে আমার ছোট্ট একটা জীবনের গল্প নিয়ে। তো যাদের বাড়িতে সৎ শ্বশুর থাকে বা শাশুড়ি থাকে তাদের জীবনে কতটুকু কষ্ট হতে পারে বা তারা কতটুকু কষ্টে পড়তে পারে, যা আমাকে না দেখলে, নিজেকে নিজে না দেখলে কখনো বুঝতে পারতাম না। আসলে আমার বাড়িতে আমার শাশুড়ি ছিল, সৎ শাশুড়ি। তো সৎ শাশুড়ি বলতে শ্বশুর ছিল সৎ, শাশুড়ি তো আমার নিজেরই, তো সৎ শাশুড়ি ছিল, যার মানে শ্বশুরটা মানে সৎ ছিল, মানে শ্বশুর আগে একটা বিয়ে করে রেখে গেছিলো, তো সেই ক্ষেত্রে পরে আবার আমার শাশুড়ি, শ্বশুর মরার পরে আবার আমার শাশুড়ি বিয়ে হয়েছে, তো তাহলে দুজনেই আমার সৎ হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমি যখন তার মেজো ছেলেকে বিয়ে হয়, ওনার মেজো ছেলের সাথে বিয়ের দুই মাস পরে আমার হাজব্যান্ড আমাকে থুয়ে বিদেশ যায়। বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পরে আপনি আমার শাশুড়ি তো বাড়িতে থাকে, সব সংসারের কাজ করে। তো আমরা দুটা যা ছিলাম। তখন আমার শ্বশুর ছিল অনেক খারাপ একজন লোক, তার চোখের নজর ভালো ছিল না, সে খুব খারাপ একটা মানে ব্যবহার করতো সব মেয়েদের বউদের সাথে। তখন আমি ওই বাড়িতে যাওয়ার প্রত্যেক দিন দেখি যে আমার বড় জায়ের ঘরে থেকে সে রাতে দুইটা তিনটা বাজে রুম থেকে বেরোইতো। তো আমার বড় ভাসুরও বিদেশে থাকে। তো আমি একদিন ভাবিকে বললাম, ভাবি আপনি বাবা কি করে এখানে, প্রত্যেকদিন দেখি রাত্রে বাহিরে বেড়ায়। পরে বলতেছে যে না কিছু না, এমনি আসছিল, আসে কথাটা তো বলে গল্প করে। তো আমি ভাবছি আসলে মনে হয় তাই। তারপরে একদিন হঠাৎ করে এরকম করে দুই তিন দিন করে দেখলাম, দেখার পর একদিন বললাম যে আমার শাশুড়ি তো ঘুমিয়ে যায় পরে আসে, আসলে বেশ বিষয়টা কি? পরে হঠাৎ করে একদিন আমাকে বলতেছে যে আমার শ্বশুরে যে তুমি কি করো? তখন রাতে দেড়টা বাজে। তো আমি বললাম আমি রুমের মধ্যে শোয়া আছি। পরে বলতেছে যে তুমি রুমে শোয়া, আমি তোমার সাথে একটু বসে কথা বলবো। আমি বলছি হ্যাঁ আসেন। তো বসে কথা বলতে বলতে এক পর্যায়ে সে আমার আমার হাতে ধরে, ঘাড়ের উপর হাত দেয়। তখন আমি বলছি বাবা এগুলো কি করতেছেন? কয় কই কি করতেছি, আমি আসলে দেখতেছি তুমি তোমার বাসে বাবার মাথায় আসছো, তাই আমি তোমার একটু হাত দিয়ে আদর করতেছি। আমি বলছি থাক, আমার এরকম আদর লাগবে না। তারপর বলতেছে যে দেখো এরকম আদর লাগবে না বলতে তোমার বড় ভাইয়ের বউয়ের সাথে, তোমার ভাবির সাথে, তোমার জায়ের সাথেও আমি এরকমটাই করি, ঠিক আছে? সে তো আমার সাথে, আমার আমি ঘরে গেলে সে আমার জন্য পাগল হয়ে যায়। তখন আমি বলছি হ্যাঁ আপনার জন্য সে পাগল হবে, আমি হতে পারবো না। পরে এরকম করে সে নিজেদের মধ্যে আমরা আর কি এরকম ইয়ে করলাম। তারপর একদিন আমি ভাবিকে বললাম ভাবি আপনি এগুলো সহ্য করেন কেন? পরে ভাবি বলল যে দেখো আমি সহ্য না করে কি করব। যখন আমি তার পরিস্থিতির শিকার হয়ে গেছি, আমার শ্বশুর যখন প্রতিদিন আমার কাছে রাতের দুটার পরে তিনটার পর বা একটার পরে আসে, তখন যদি তার সাথে আমি না থাকি তাহলে মানে এই বাড়ি থেকে আমার বের করে দিব, আর অনেক মারধর করবো। আর এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আমার বাবা মা কি নাই, আমি কিভাবে থাকবো বলো? তো এটা বইলা অনেক কিছু ইয়া করলাম। তো সেই ক্ষেত্রে আমি বললাম দেখো আমার রুমে আমি কখনো ঢুকতে দেবো না, যার জন্য আমি সন্ধ্যা লাগলে আমি সবসময় খাওয়া দাওয়া করে দরজা লাগিয়ে যে সবসময় শুয়ে পড়তাম শুয়ে পড়তাম পরে এসে দরজা ডাক দিলো আমি উঠতাম না। পরে এরকম করে একদিন দুই সময় যাইতেছে, পরে আমি ভাবিরে বললাম যে আমি তখন আমার হাজবেন্ডকে বললাম দেখো তোমার তো আসতে দেরি আছে, তাহলে আমি আমার বাবার বাড়িতে যাই, যাই কিছুদিন ঘুরে আসি গে, আমার একদমই ভালো লাগে না একা এখানে থাকতে। পরে বললো যে ঠিক আছে তাহলে তুমি যাও। তো আমি যখন যাবো বলে ঠিক করছি, তো ভাবিরে বললাম চলেন আপনি আর আমি যাই, মা থাক বাড়িতে। তখন আমার শ্বশুরে বলতেছে যে না ছোট বউ তুমি যাও বাড়িতে, বউ বৌমা থাক, তোমার শাশুড়ি একা মানুষ পারবে না। তো ভাবি বললো কি যে বাবা আমি সাথে যাই, দু একদিন ঘুরে আসি, কোথাও যাই না। পরে বলতেছে যে না সে যাক তুমি থাকবা। তো তখন আমি বুঝতে পারছি যে আসলে সে যাইতে দিতে চায় না কেন, কারণ সে গেলে তো তার সমস্যা হয়ে যাবে আর প্রবলেমটা বাড়বে। কিন্তু আসলে উনি ভুল করতেছে যে একটা মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যায়, তো শ্বশুরকে যখন বাবা বলেন তাহলে বাবার স্নেহ কিন্তু সে ওই জায়গাটায় আসনে বসায় দেয়। তো বাবা মানে কি একটা মেয়ের সাথে কখনো এরকম কাজ করতে পারে? তো যত সে সৎ শ্বশুর হোক তাও তো একটা বাবা। তো ওর সাথে এভাবে প্রত্যেকদিন এনজয় করে, মজা করে, মজা নেয়। তো তারপরে দেখি যে এভাবে থাকতে থাকতে আহ ভাবিরও এরকম একটা মানে মনের ভিতরে একটা ইয়ে হয়ে গেছে।
যার জন্য সেও মানে তার একটা অবস্থিত হয়ে গেল যে হ্যাঁ হ্যাঁ ছাড়া মানে মানে থাকতে পারে না, চলতে পারে না। আমাকে বলে, কারণ আমি বলি না, তুমি থাকো, তোমার ভালো লাগে তুমি এগুলো করো, আমার সম্ভব না। তুমি তখন আমাকে বলতেছে যে আমার শ্বশুরে তুমি বাড়িতে থাকতে হলে তো আমার কথা শুনতে হইব। তখন আমি বলছিলাম যে না, আমি বাড়িতে থাকবোই না তাহলে। এই কথা বলে আমি আমার বাবার বাড়িতে আসছি। তারপরে ওখানে আমি ছিলাম আমার হাজবেন্ডের সব কিছু বলার পরে। তো ভাইয়া যখন ভাবির বিষয় নিয়ে কথা বললো তখন আমি বললাম যে হ্যাঁ সে ভালো আছে, সে তো অনেক মজায় আছে, মজা এনজয়ের মধ্যেই আছে। তখন ভাইয়া বললো যে কেন কি হয়েছে? পরে আমি বললাম যে এমন এমন কাহিনী। পরে ভাইয়া বলছে যে ঠিক আছে তাহলে আমি এগুলো বিষয় নিয়ে একটু ভেবে চিন্তে দেখি। তারপরে হঠাৎ করে একদিন সে না বলেই মনে করেন এভাবে সময় যায়, আট নয় মাস পার হয়ে গেছে। যাওয়ার পরে ভাইয়া যখন ছুটিতে আসে হঠাৎ করে এরকম দেখার পরে তো তার বাবাকে বাড়ি থেকে বের করে দিল যে এরকম কেমন কাজ করতে পারে সে, আসলে মানুষজন সে খারাপ হবে, খারাপ ভাববে দেখে সে চিল্লাচিল্লি করলো না। তারপরে তার বউ ভাবিকে বললো তুমি কি করে এরকম কাজ করতে পারো? তখন সে বললো দেখো আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি, কি করে করবো, তোমার বাবা এমন পর্যায়ে আমার সাথে খারাপ ব্যবহার করে, এমন তাকে করে কাজ করলো যেটা আমি না করলেও বুঝাই উঠতে পারি না। তখন এরকম করে আর কি সময় কাটায় দিল। তো একটা মানুষের জীবনে এর চেয়ে আর বেশি কিছু লাগে না। যদি তার স্বামী ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির লোকজন যতই খারাপ থাক তাহলে সেটাই চলে। আর যদি একটা শ্বশুর এরকম পরিস্থিতি করে তাহলে কোনো মেয়ে ওখানে যে সংসার করতে চাইবো না। কারণ যে বাড়িতে স্বামীর জায়গায় শ্বশুর থাকবে সেই বাড়িতে কোনো মেয়ে সংসার করতে চাইবো না। তো এরকম পরিস্থিতির ভিতরে সবার মানুষের জীবনে লাইফের একটা এভরিথিং আছে, একটা এনজয় করার একটা সময় আছে। তো সবাই সব কিছু ভাবে জানে। তো এরকম পর্যায়ে কেউ কখনো কোনো কাজ করা ঠিক না যে আসলে শ্বশুর বাড়িতে একটা মেয়ে যায় তার সবার ভালোবাসা পাওয়ার জন্য, সেখানে যায় যদি কোনো মেয়ে পরিস্থিতির শিকার হয়ে যায় তাহলে এটা কি হবে?